আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকের এই ভিডিওতে আমার পাশে দুইটা মাল, মানে দুইটা ড্রাইভার দেখতে পাচ্ছেন। এক হচ্ছে নোয়াখাইলা মাল, এটাও নোয়াখাইলা মাল, দুইটাই জাপানি মাল। তো মূলত পক্ষে বাইশ তারিখে দুইটা প্রশ্ন করবো আগে বাইশটা,
বলো।
যে সৌদি আরবে ড্রাইভারি করা বেশি কষ্ট না বাংলাদেশে ড্রাইভারি করা বেশি কষ্ট?
বাংলাদেশ।
বাংলাদেশে। কারণ কি?
কারণ ওই যে কোনো কিছু মানে না,
একটু জোরে, মানে কি হইছে?
জিএন দিয়ে আইসি এন দিকে আই ঢুকে দিয়েছি, যার কারণে সমস্যা।
মানে যেনটাই সেনটাই ভরে দিছে, যানজট লেগে যায়।
এখানে তো আপনার মনে করেন না স্পিড একটা রোড থাকে সৌদি আরব, বা যার জলদি স্পিড রোড 2 নম্বর 3 নম্বর, হ্যাঁ এরকম।
রোডে যাও, মানে এক নাম্বার দুই নাম্বার যা দিন ভালো লাগে। হ্যাঁ,
এই কারণে সৌদি আরব গাড়ি চালাই মজা আছে
এমনকি তোর কাছে কি এই গাড়ি চালায় বেশি ভালো লাগে না হাউস ড্রাইভারের কাম বেশি ভালো লাগে?
না। হাউস ড্রাইভার তো হইলেও মনে করেন না ওই আপনার বাথরুমও যাইলেও ফোন ফোন দিয়ে
হাউস ড্রাইভারের কাম করছিস নি? মানে তুই হাউস ড্রাইভারের কাম করছিস নি?
করি না, বহুত লোক আছে শুনছি, গল্প শুনছি।
গল্প অংশ।
আর এমন সৌদি না আর এখন তো মনে করেন না সেকেন্ডে গাড়ির দরকার কি হাঁটি যাই বাস ড্রাইভার লাগে মনে হয় ঘুমনি আর উড়িয়ে কি ঘুম যাচ্ছে ওরা।
এক রেলের খবর লাগলো ড্রাইভার লাগে। তার মানে তোর কাছে এখন মনে হইতেছে তুই যে ফুড ডেলিভারিতে কাম করস এটাই বেস্ট নাকি? নিজের স্বাধীনতা।
হ্যাঁ এটাই নিজের স্বাধীনতা দেখতে মন চাইতে শিখতে চালু করে সেটাও ভালো।
মানে নিজের যেমনি মনে চায় এমনি চালাইতেছ, যখন যেমনি মনে চাইতেছে কাম করতেছ, এই তো।
হ্যাঁ এই
যাক, তলব আছে তো,
তলব তো হয়েছে উড়া দুরা।
খালি বুলবুলের তলব নেই নাকি?
হ্যাঁ
বলতে হবে তো, আবার বুলবুলে ভিডিও দেখলে কবে তো গিরা তলব তো নেই।
তুই টপ আপ দাও আর মনে করেন না পিক আপ লাগা আর মাথা আমার কাছে দাও।
আচ্ছা রিল্যাক্স। রহিম, এবার তুই কসে যে আসলে প্রকৃতপক্ষে ড্রাইভারি কোন দেশেরটা ভালো লাগে? বাংলাদেশে গাড়ি চালাইছ নি রহিম?
আলহামদুলিল্লাহ সব জায়গায় ইনশাল্লাহ।
জোরে কইতে হইব তো। হ্যাঁ,
হুম। না না, বিশেষ করে আমরা সব জায়গায় গাড়ি চালাইছি ইনশাল্লাহ।
হুম
ঢাকা কন, চিটাগাং কন, সব জায়গায় চালাইছি।
হুম
তারপরে এখন সৌদি আরবে চালাইতে আছি। সৌদি আরবে প্রায় বিগত 5 বছর শেষ করে এখন 6 বছর শেষ করতে আছি।
মাশাআল্লাহ। তাহলে তোর এক্সপিরিয়েন্স অনুযায়ী কোনটা বেস্ট এখন? কি ফুড ডেলিভারিটা ভালো না আগে যে কোম্পানিতে গাড়ি চালাচ্ছে সেটা ভালো?
আসলে আগে যেটা কোম্পানিতে চালাইছে, কোম্পানির হিসাব আলাদা আর ফুড ডেলিভারি হিসাব আলাদা।
যেমন
কোম্পানির বলতে কোম্পানি যেটা, কোম্পানির বলতে কোনো টার্গেট নাই। এটা হচ্ছে কোম্পানি আপনার যখন প্রয়োজন তখন আপনাকে ডাকবে, এর আগে কখনো ডাকবে না।
আচ্ছা,
আর ফুড ডেলিভারি হচ্ছে আপনার একটা টার্গেটের উপরে আপনার চলতে হয়, ডিপেন্ডেন্ট।
লাজিম লাজিম
যে কোনো সময় আপনার এটা আপনার কোম্পানি বাধ্যতামূলক একটা টার্গেট দিয়ে দেয়, যে টার্গেটটা আপনাকে পূরণ করার লক্ষ্যে থাকতে হবে।
ফিল আপ করতে হবে। হ্যাঁ,
ওই টার্গেটটা যদি আপনার লক্ষ্য না পৌঁছাইতে পারেন তাহলে আপনার স্যালারিটা অতটা পাওয়া যাবে না যতটা আপনি আশা করেন।
আচ্ছা, রাইট।
কিন্তু বর্তমানে আপনার কোম্পানি যেটা, কোম্পানিতে একটা ফিক্সড একটা স্যালারি থাকে, তো ওইটার উপরে ডিপেন্ড করে ওইটাও চলতে হয়।
হুম।
তো সবকিছুই
তো গড়ে পড়তায় মিলে মানে দেখা গেছে কোম্পানিতে একটা ফিক্স স্যালারি থাকে 2000 কিংবা 1000 কিংবা 1500 কিংবা 2000, যাই হোক।
হ্যাঁ। হুম।
আবার ফুড ডেলিভারি কিন্তু একটা বেসিক স্যালারি আছে, টার্গেট পূরণ করলে ফুল, টার্গেটের নিচে করলে কম, টার্গেটের উপরে করলে বেশি।
কম, উপরে করলে বেশি।
তো ওই হিসাবে গড়ে পড়তে প্লাস মাইনাসের দিক দিয়ে কোনটা ঠিক আছে?
যদি আপনি প্লাস মাইনাসের দিকে তাকান তাহলে আপনার যদি না আমি এখানে আসছি কাজ করতে, আমি এখানে ঘুমাইতে আইনি, ঘুমানোর যদি চিন্তা আপনি করেন তাহলে আপনার কোম্পানিতে থাকা ভালো বেশ।
রাইট, আইয়ো, রাইট।
কারণ আপনার ঘুমানোর চিন্তা আছে, আপনি কোম্পানিতে থাকেন, কারণ আপনার কোম্পানির একটা রুলস অনুযায়ী দেখা গেছে আপনার সারাদিনে 2-3 ঘন্টা গাড়ি চালাইতে হয়, এর বেশি না।
হুম, আচ্ছা,
আর যদি আপনি নিজে না এখানে আসছে 2 টাকা কামানোর জন্য, ফ্যামিলি আছে, ডিপেন্ডেন্ট সবাই, হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি নিজে এখানে কষ্ট করতে হবে।
মানে বেতনের দিক দিয়ে দেখলে ফুড ডেলিভারি।
কষ্ট করলে আপনি যে টার্গেটটা পূরণ করতে পারেন ওই টার্গেট অনুযায়ী আপনার লক্ষ্যে যে কোনো সময় আপনার পৌঁছাইতে তেমন একটা টাইম লাগবে না, যে লক্ষ্যটা নেবেন।
আচ্ছা,
আর এমনি কোম্পানিতে ঝুলতে ঝুলতে মনে করেন আপনার জীবন শেষ, সারা জিন্দেগি মনে করেন এখানে যাইবো ঢুকতে ঢুকতে আপনার একটা লক্ষ্য বলতে কোনো কিছুই নেই।
ডুগুর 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 ডুগুর। যেমন আমাদের বাইশটা গতকালকে তলব মারছে কয়টা বাইশটা, কয় ঘন্টা কয়টা মারছে?
6 ঘন্টা 10টা
6 ঘন্টায় 10টা হ্যাঙ্গারে।
গাড়ি।
আর বুলবুল রাড়িতে 9 ঘন্টায় মারছে 4টা। চাও না, এটাও তো কইতে হইব।
হয়, রাইডের একটু সমস্যা, যার কারণে এই জন্য তলে ঢুকে নেই।
যেরকম রহিম আছে সকাল থেকে কয় ঘন্টা কয়টা মারছ?
আমি যেটা সত্যি 4 ঘন্টা আমি 9টা মারছি, 4 ঘন্টা আমি 9টা মারছি, আর 2 ঘন্টার একটা ব্রেক খেয়ে এলাইছি, শেষ আমার 6 ঘন্টা শিফটি শেষ, আমি বাসায় ঘুমাই গেছি।
আলহামদুলিল্লাহ। তো 4 ঘন্টায় যদি 9টা তলব মারা যায়, তার মানে মোটামুটি টার্গেট পূরণ করা কোনো বিষয় না, কাজের মন মানসিকতা থাকলে
মন মানসিকতা থাকতে হবে। আর আপনার এই আইডিটা একটা অ্যাক্টিভ থাকতে হবে। আপনার যে কোনো সময় আপনার দেখা গেছে আপনি শিফটি চালু করে আপনি ঘুমিয়ে রয়েছেন, তো এই শিফটি আপনার দেখা গেছে এইভাবে এইভাবে একদিন দুই দিন এটা তারা এটা দেখে, দেখার পরে আপনার আইডিটা একটা ডাউন করে দেয়, ডাউন করে দিলে আপনার যে কোনো তলব আর আসার কোনো সম্ভাবনা থাকে না।
অ্যাক্টিভ থাকতে হবে। অবশ্যই। হুম, সব কিছুরই একটা রিচ আছে। যেরকম আমরা এই যে ফেসবুকে ভিডিও দেই কিংবা ইউটিউবে ভিডিও দেই, এটার একটা রিচ আছে। তো এদের রিচ যখন কমে যায় তখন কিন্তু ভিউ কমে যায়, যখন আবার রিচ বাড়ে তখন কিন্তু ভিউ বাড়ে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তো ঠিক তো ওই হ্যাঙ্গারে কাজ করার ক্ষেত্রে এরকম যে আমি দেখলাম যতটুকু যে রিচ যতটুকু থাকে ততটুকু তলব আসবেই।
অবশ্যই 100%। হুম। হ্যাঁ, এটা তো ভেরি সিম্পল আপনার, এটা তো একদম ভেরি সিম্পল বলতে আপনার যে কোনো কোম্পানিতে আপনি থাকেন না কেন, যে কোনো ডিপার্টমেন্টে থাকেন না কেন, আপনার অ্যাক্টিভ থাকতে হবে, আপনার কাজের প্রতি মন মানসিকতা থাকতে হবে।
তো রিচটা কিন্তু নিজের কাছে কন্টিনিউ। আইয়ো
না আমি আসছি ঘুমামু, তো কোম্পানি কইবে তুইও ঘুমায় থাক আমিও ঘুমায় থাকি, তোর আমার দরকার নাই, আমার যে আমার অ্যাক্টিভেটেড মধ্যে আছে তারে আমার দরকার।
আইয়ো ঘুমাই থাক। যেরকম আজকে এক সপ্তাহ খেলে আমরা দুপুরে টাইম হলে হাসপাতালে যাই আর আই, কি ভাইস্তা?
হ্যাঁ,
আর একটু পরে ওই সেরি খেলে আসবো, ওই সেরি আসবো আর আমার হলে চলবো।
শুনে ভালো।
হ্যাঁ, যাক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।